ঈদ উপলক্ষে একেবারে ধামাকা অফার দিচ্ছে Shaikhco Jewellers.
আমাদের ঈদ উপলক্ষে যে অফারটা আছে, তো সেটা হচ্ছে আমাদের ফিফটি পার্সেন্ট ফ্ল্যাট মেকিং চার্জে ডিসকাউন্ট থাকবে। আর রাজারহাটের মধ্যে সবথেকে ইউনিক, সবথেকে ফ্যান্সি, সবথেকে এক্সক্লুসিভ কালেকশন মানে হচ্ছে সেরা ঠিকানা Shaikhco Jewellers. অ্যাপ্রক্স পঁচিশ হাজার থেকে তিরিশ পঁয়ত্রিশ হাজারের বাজেটের মধ্যে এগুলো হয়ে যাবে, একদম ঈদ স্পেশাল এগুলো। আপনাদের মিনিমাম কস্টে ম্যাক্সিমাম স্যাটিসফ্যাকশন পেয়ে যাবেন। হালকা থেকে ভারী সব রকম গহনা আমার কাছে রেডি থাকে। সলিড বাইশ বাই বাইশ অরিজিনাল হলমার্ক গোল্ড আছে। আপনারা বিআইএস কেয়ার অ্যাপ্লিকেশনে সার্চ করলে পুরো ডিটেলস চলে আসবে, ইউনিক পাবেন। যেসব ডিজাইন সাধারণত কোনো জায়গায় আপনারা মেলাতে পারবেন না, এটা আমার একদম চ্যালেঞ্জ থাকলো, আপনারা জাস্ট ডিজাইনগুলো দেখেন।
কতদিন অফার থাকছে?
কুড়ি তারিখ কুড়ি মার্চ থেকে চাঁদ রাত অবধি আমাদের এই অফারটা থাকছে। আপনারা যারা যারা ভিজিট করতে চাইছেন কুড়ি তারিখ থেকে উনত্রিশ তারিখ মানে হচ্ছে মার্চের মানে চাঁদ রাত দিন অবধি এই অফারটা থাকবে। আপনারা এর মধ্যে আসলে এই অফারটা পেয়ে যাবেন flat fifty percent discount making চার্জে।
আজকে আপনাদেরকে নিয়ে এসেছি কলকাতার রাজারহাটের একশো বছরের পুরানো এল রহমান দ্বারা পরিচালিত Shaikhco Jewellers. এখানে আপনি হান্ড্রেড পারসেন্ট পিওর সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেখতে পাচ্ছেন। প্রচুর কালেকশান নিয়ে হাজির হয়েছে। ঈদ উপলক্ষে একেবারে ধামাকা অফার দিচ্ছে Shaikhco Jewellers. কি থাকছে এবং কি কি কালেকশান থাকছে একেবারে আপনাদের সামনে আজকে বিস্তারিত তুলে ধরবো আজকের আমাদের এসএসটিভির প্রতিবেদনে। Shaikhco জুয়েলার্সের কর্ণধার সোহেল দা আছে। কি অফার থাকছে Shaikhco Jewellers?
Shaikhco জুয়েলার্সে আমরা আমাদের ফার্স্টে বলে দিই, আমাদের নেম হচ্ছে শপের Shaikhco Jewellers. আমাদের অ্যাড্রেস হচ্ছে রাজারহাট বাজার, একদম opposite Rajarhat police station. Police স্টেশনের অপোজিটেই হচ্ছে আমার শোরুম, পিএনবি বিল্ডিং, ওপরে পিএনবি ব্যাংক, পাশে হচ্ছে পোস্ট অফিস। একদম থ্রি সাইড ল্যান্ডমার্ক আপনারা পাবেন। বা আপনারা গুগলেও সার্চ করলে গুগলে Shaikhco Jewellers আমাদের ওখানে থাকলে আমরা দূর দূরান্ত থেকে আসলে ওখানে আমাদের ম্যাপে আপনার ডিরেক্ট Shaikhco জুয়েলার্সে চলে আসতে পারবেন। তো আমাদের নাম্বারও দেওয়া আছে।
এছাড়া স্ক্রিনে নাম্বার দেওয়া থাকে।
এছাড়া আপনাদের কোনো কোয়ারিজ থাকলে বা কিছু থাকলে আমাদের ওয়েবসাইট আছে, ফেসবুকে পেজও আছে Shaikhco Jewellers বলে। আর আমাদের নাম্বার এই যে আছে বা স্ক্রিনে যে নাম্বারটা থাকবে সেই নাম্বার আপনারা যোগাযোগ করলে আপনার যা যা কোয়ারিজ আছে আমরা সব ঠিক করে দেবো। তো আজকে যেটা আমাদের ঈদ উপলক্ষে যে অফারটা আছে, তো সেটা হচ্ছে আমাদের ফিফটি পার্সেন্ট ফ্ল্যাট মেকিং চার্জে ডিসকাউন্ট থাকবে। আর রাজারহাটের মধ্যে সবথেকে ইউনিক, সবথেকে ফ্যান্সি, সবথেকে এক্সক্লুসিভ কালেকশন মানে হচ্ছে সেরা ঠিকানা Shaikhco Jewellers. কেন এখানে আধুনিকতার মেলবন্ধন মানেই হচ্ছে Shaikhco Jewellers রাজারহাটের। যে ঐতিহ্যটাকে বজায় রেখে যে আমরা আজ একশো বছরের যে আমাদের প্রতিষ্ঠান যেটা আছে সেই গুডউইলটা বজায় রেখে প্রত্যেকটা বাইশ বাই বাইশ ক্যারেট হলমার্ক HUID অর্নামেন্টসই পাবেন এখানে Shaikhco জুয়েলার্সে প্রোভাইড করা হবে। আর এখানে প্রত্যেকটা আমরা গভর্নমেন্ট প্রোটোকল মেনটেন করে প্রত্যেকটা অর্নামেন্টস আমরা কাস্টমারকে ডেলিভার করি। তো আপনারা যারা যারা দূর দূরান্ত থেকে আসবেন আপনারা প্রচুর প্রচুর অফার, প্রচুর ডিসকাউন্ট পেয়ে যাবেন, মেকিং চার্জেসের উপরে থাকবে। প্লাস ডিজাইন একদম ইউনিক পাবেন। আপনার ডিজাইনগুলো আমি দেখাবো, দেখলে বুঝতে পারবেন, কম্পেয়ার করলে বুঝতে পারবেন যে Shaikhco Jewellers ডিফারেন্ট কেন। আমাদের ফিনিশিং, আমাদের কারিগর দিয়ে যে কাজ করা হয় সেই কাজগুলো প্রত্যেকটা নিখুঁত একদম কারিগরি দিয়ে আমরা কাজগুলো করাই। আপনার ডিজাইনগুলো দেখলে বুঝতে পারবেন। তো সবথেকে ফার্স্টে দেখাবো যে আমাদের যে কাস্টিংয়ের যে বম্বে কাস্টিংয়ের যে ডিজাইনগুলো, যেগুলো রেগুলার ইউজের জন্য, যে কত ইউনিক, কত বিউটিফুল, এগুলো আপনাদের দু আড়াই গ্রাম থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে।
যে ডিজাইনগুলো আপনারা দেখতেই পাচ্ছেন যে কত ফ্যান্সি, একদম স্টোন সেটিং করে প্রত্যেকটা স্টোন ডিডাক্ট করেই আমাদের বিলিং হবে। প্রত্যেকটা আপনারা দেখতে পাচ্ছেন যে H U I D six eight alpha numerical যে নাম্বার আছে, আপনারা বিআইএস কেয়ার অ্যাপ্লিকেশনে সার্চ করলে পুরো ডিটেলস চলে আসবে যে পিউরিটি কী আছে, হলমার্ক কোথা থেকে হয়েছে, কবে হলমার্কস হয়েছে, এ টু জেড আমাদের twenty two carat original hallmark গোল্ডই শেখ জুয়েলার্সে বাইশ বাই বাইশ ক্যারেটই পাবেন।
আচ্ছা,
তো সেকেন্ড আর একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, ডিজাইনগুলো দেখান যে কতটা ইউনিক ডিজাইন।
একটু লাইট উপরে আছে।
এগুলো সব লাইট ওয়েটের ওপরে আছে, এগুলো এক দেড় গ্রাম, যেমন এটা দেখছেন এক গ্রাম একশো দিয়ে স্টার্টিং আমাদের, একদম লাইট ওয়েট, যেহেতু রেটটা ডে বাই ডে বাড়ছে সেই কনসেপ্টটা আমরা একদম লাইট ওয়েটের মধ্যে, কিন্তু মিনিমাম কস্টে ম্যাক্সিমাম স্যাটিসফ্যাকশন করার জন্য আমরা ডিজাইনগুলো তৈরি করছি। এখানে প্রচুর আমব্রেলা কালেকশন আছে, আমব্রেলা রিংয়ের যে ছাতা আংটি যেগুলো আপনারা দেখতেই পাচ্ছেন যে ডিজাইনগুলো কতটা ইউনিক, কতটা ছিঁড়া গ্লসি। আমাদের কাজের যে এত গ্লসি থাকে, কারণ হচ্ছে আমরা র গোল্ড ব্যাংকে থেকে পারচেস করে দিয়ে কারিগরকে দিই, দিয়ে কাজগুলো করা হয়, আমরা ডিজাইন এডিটিং করে পাঠিয়ে দেওয়া হয়, দিয়ে কাজগুলো হয়। সেই জন্য ডিফারেন্ট শেখ জুয়েলার্সে গোল্ডও ডিফারেন্ট পাবেন, ডিজাইনও ডিফারেন্ট পাবেন। এখানে কিছু ককটেল রিংস আছে, লম্বা চোখ আংটি আছে, জাস্ট ডিজাইনগুলো দেখেন যে কতটা ইউনিক ডিজাইন। যে আমাদের কাজে নর্মাল কোনো ডিজাইন আপনারা শেখ জুয়েলার্সে পাবেন না, প্রত্যেকটা যে যার বাজেটে কিনছেন যেন আপনাদের প্রত্যেকটা পকেট ফ্রেন্ডলি হবে, আর প্লাস ডিজাইনগুলো একদম আপনাদের ইউনিক পাবেন। যেসব ডিজাইন সাধারণত কোনো জায়গায় আপনারা মেলাতে পারবেন না, এটা আমার একদম চ্যালেঞ্জ থাকলো, আপনারা জাস্ট ডিজাইনগুলো দেখেন যে কাজের কত নিখুঁত ফিনিশিং, যে কনসেপ্টটা আমরা কাজ করি, যে নেটের কাজের সাথে বিভিন্ন রকমের কাজ দেওয়া হয়, ফ্লাওয়ার মোটিভ দিয়ে আংটিটা করা হয়েছে, যে কত ইউনিক ডিজাইন। এরপরে কিছু জেন্টস আংটিরও প্রচুর কালেকশান আছে এখানে, আড়াই তিন গ্রাম দিয়ে জেন্টস আংটি কালেকশান হয়ে যাচ্ছে। আপনারা বম্বে কাস্টিংয়ের ডিজাইনও পেয়ে যাবেন, যেমন এগুলো হচ্ছে বম্বে কাস্টিংয়ের ডিজাইন, এগুলো ওয়েট আসছে অ্যাপ্রক্স তিন গ্রাম সাতশো। যাদের বিয়ে কেনাকাটার আছে সামনে আপনারা শেখ জুয়েলার্সে ভিজিট করেন, প্রচুর প্রচুর অফার পেয়ে যাবেন, অ্যান্ড ডিজাইন একদম কমপ্লিটলি ডিফারেন্ট হবে অন্য অন্য জায়গার। এখানে নেক্সট দেখিয়ে দেবো যেগুলো হচ্ছে প্রত্যেকটা জেন্টস আংটি, যাদের জামাই দেওয়ার জন্য আপনাদের <coughs> বিয়ের জন্য আপনারা শেখ জুয়েলার্সে আসেন পেয়ে যাবেন। এখানে প্রত্যেকটা H U I D হলমার্ক gold এখানে পেয়ে যাবেন। এগুলো বাদশাহী আংটি, এগুলো আড়াই তিন গ্রাম চার গ্রাম থেকে স্টার্টিং হচ্ছে।
আচ্ছা
ঈদ উপলক্ষে যেটা আমরা একদম ইউনিক ডিজাইন এনেছি দেখিয়ে দেবো, এটা সাধারণত আপনার শায়দই কোনো জায়গায় দেখেছেন হয়তো এইসব ডিজাইনগুলো যে আছে, এগুলো একদম নিউ কনসেপ্টের পার্লের সেট এনেছি আমরা। এগুলো হচ্ছে দুবাই কালেকশান আছে, যে ডিজাইনগুলো আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা রেঞ্জ, এগুলো হচ্ছে অ্যাপ্রক্স পঁচিশ হাজার থেকে তিরিশ পঁয়ত্রিশ হাজারের বাজেটের মধ্যে এগুলো হয়ে যাবে, একদম ঈদ স্পেশাল, এগুলো একদম ঈদের স্পেশাল ডিজাইন।
আচ্ছা
এগুলোতেও আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের হলমার্ক করা থাকে, এখানে ওয়েট দিয়ে প্রত্যেকটা এইচইউআইডি থাকে, আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে এই যে H U I D six eight number এখানে করা থাকে, এগুলো আপনারা সার্চ করলে পুরো ডিটেলস চলে আসবে। প্রত্যেকটা আমরা গভর্নমেন্ট প্রোটোকল মেনটেন করে আমরা ডিল করি। এখানে কিছু কানের ডিজাইন প্রচুর প্রচুর আপনারা স্টক পেয়ে যাবেন।
হুম
সব তো দেখানো সম্ভব হচ্ছে না, তো আপনারা জাস্ট ভিজিট করেন Shaikhco Jewellers, আপনাদের মিনিমাম কস্টে ম্যাক্সিমাম স্যাটিসফ্যাকশন পেয়ে যাবেন। হালকা থেকে ভারী সব রকম গহনা আমার কাছে রেডি থাকে। আপনারা যাদের বিয়ের কেনাকাটা আছে সামনে, আপনারা Shaikhco Jewellers খালি একবার ভিজিট করেন, ডিজাইন দেখলে তারপরে আপনারা জাজ করবেন যে রাইট অপশন হবে কি Shaikhco Jewellers পারচেজিংয়ের জন্য। একদম ইউনিক থেকে ইউনিক ডিজাইন, ফ্যান্সি ডিজাইন আপনারা Shaikhco Jewellers পেয়ে যাবেন। জাস্ট ডিজাইনগুলো দেখেন,
হুম অনেক লাইট ওয়েট আছে।
লাইট ওয়েটের মধ্যে হেভি কভারেজ দেবে Shaikhco Jewellers. কেন আমাদের প্রত্যেকটা যে কারিগর, যে অর্নামেন্টসের স্পেশালিস্ট, সেই কারিগর দিয়েই করানো হয়, তার জন্য ডিজাইনগুলো এত নিখুঁত কারিগরি হয় কাজগুলো। যে আমার কানের ডিজাইন করে, কানবালা করে, ইয়ারিং করে, সে শুধু কানবালাই করে, অন্য কোনো ডিজাইন করে না। নেক্সট দেখি তো বালারও প্রচুর কালেকশন আপনারা Shaikhco Jewellers পেয়ে যাবেন। জাস্ট ডিজাইনের কনসেপ্টগুলো দেখেন যে কতটা লাইট ওয়েটের মধ্যে হালকা থেকে ভারী সব রকম বাজেটেরই আপনারা Shaikhco Jewellers পেয়ে। জাস্ট মুখের কাজগুলো দেখেন,
হুম অনেক সুন্দর আছে।
যে আমাদের কনসেপ্টটা, যে এখানে তিনটে মুখের কাজ আছে, কেন মুখটাই হচ্ছে বালা সবথেকে বেশি হাইলাইট করে, প্লাস বডির নকশাও একদম ডিফারেন্ট হবে, আপনারা ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন পেয়ে যাবেন। এই যে আমরা একটা নিউ কনসেপ্টে ডিজাইন করেছি, এটা প্রথমে এডিটিং হয়ে তারপরে ডিজাইনটা হয়েছে, যে থ্রি ডি থ্রি ডি কাজের আমরা যে ইনোভেশন আইডিয়াটা এনেছি Shaikhco Jewellers, যে আপনারা দেখতেই পাচ্ছেন এটা থ্রি ডি একটা মুখের ডিজাইন দেওয়া হয়েছে, তার সাথে গ্লাস মুখ আছে, তার সাথে বলের কাজ আছে, প্লাস সাইড বাই সাইড বডিতে আমরা তিনটে ডিজাইন দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে একটা কাঁঠালি কাজ আছে, এখানে একটা নকশা কাজ আছে, থার্ড যেটা আমরা একটা ভি নকশার উপরে একটা নিউ কনসেপ্টের ডিজাইন দিয়েছি। তো এই ধরনের ইনোভেশন আইডিয়া দিয়ে আমরা কাজগুলো করাই কারিগরকে দিয়ে। যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এটা গোলাপ ফুলের ওপরে একটা কাজ করানো হয়েছে, যে কতটা ইউনিক ডিজাইন বলের ওপরে করানো হয়েছে কাজগুলো। এগুলো আপনারা সচরাচর শায়দই এইসব ডিজাইন কোথাও দেখতে পাবেন না, একদম ইউনিক কনসেপ্ট থেকে ইউনিক কনসেপ্টের ডিজাইন Shaikhco Jewellers পেয়ে যাবেন।
এছাড়া যদি কেউ যদি নিজের মতো করে বানাতে চায় সেগুলো থাকে?
আপনারা যদি অর্ডারও দিতে চান আমাদের Shaikhco Jewellers আপনারা ডিজাইন দিলে আপনারা আমরা কারিগর দিয়ে বানিয়ে দেবো, ম্যানুফ্যাকচারিং আমাদের হয়ে যাবে। কেন আমাদের প্রত্যেকটা নিজস্ব ম্যানুফ্যাকচারিং আছে সেই দিয়ে। তবে আমার যা কালেকশন আছে আপনারা নিজেদের ডিজাইন ভুলে যাবেন, এত ভালো ভালো কালেকশন আপনারা পেয়ে যাবেন। কেন আমি প্রচুর একদম ইউনিক থেকে ইউনিক ডিজাইন রাখি। তো থার্ড দেখি এখানে দেখিয়ে দেবো কি চোকারের কালেকশন, প্রচুর প্রচুর লাইট ওয়েটের চোকার আপনাদের সাড়ে তিন চার গ্রাম থেকে দশ গ্রাম বারো গ্রাম অবধি চোকার আমার কাছে রেডি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রচুর প্রচুর স্টক আছে এখানে। এখানে বালারও আরও কালেকশন, এগুলো লাইট ওয়েটের কিছু বালা জাস্ট দেখেন এটা করা হয়েছে, এগুলো এক লাখ কুড়ি তিরিশ হাজার টাকার মধ্যে এইসব বালাগুলো চলে আসবে।
একবার সাথে ঈদের ধামাকা অফারও থাকছে।
প্লাস ধামাকা অফারও তো থাকবে ঈদ উপলক্ষে, প্রচুর প্রচুর আপনার কালেকশান Shaikhco Jewellers পেয়ে যাবেন, আর একদম অফারও পেয়ে যাবেন, ভালো ভালো ডিসকাউন্ট আমরা Shaikhco Jewellers provide করে দেবে। এখানে নেকলেসের কালেকশানগুলো দেখাই, নেকলেসের কালেকশানগুলো আপনারা দেখতেই পাচ্ছেন। আমাদের লাইট ওয়েট নেকলেস স্টার্টিং হচ্ছে চার গ্রাম পাঁচ গ্রাম থেকে স্টার্টিং, আপ টু চল্লিশ পঞ্চাশ গ্রাম অবধি রেডি থাকে। জাস্ট কালেকশানগুলো দেখেন যে কত লাইট ওয়েট, দশ গ্রাম পাঁচশো। বাট এই যে লেয়ারিং কাজ, এগুলো হচ্ছে ইনোভেশন আইডিয়া, এই যে কনসেপ্টগুলো আমরা Shaikhco Jewellers launch করেছি। প্লাস যে আমাদের একটা প্লাস পয়েন্ট যেটা আমরা নতুন এখন একটা লঞ্চ করেছি, যে থ্রি ডি একটা ডিটেলিংয়ের কাজ, থ্রি ডি ডিটেলিংয়ের কাজগুলো কেমন হচ্ছে আমাদের নিউ কনসেপ্ট, যে আমরা সবসময় যে রিনোভেশন আইডিয়াগুলো আনি, কেন কাস্টমার যাতে সবসময় নিউ নিউ ডিজাইন আপনারা পারচেস করতে পারেন।
যেমনটা দেখিয়ে দেবো, এই যে সীতাহারটা, আপনার সীতাহার আমাদের একদম লাইট ওয়েট থেকে ভারী ওয়েট অবধি পেয়ে যাবেন। এই যে এই যে কাজগুলো, এগুলো ফটো আপনারা যখন তুলবেন জাস্ট এগুলো লাগবে যেন থ্রি ডি। এই যে ওক্তাই যে কাজগুলো আছে এগুলো হচ্ছে আমাদের নিউ কনসেপ্টের কাজগুলো, যে ওক্তাই যে জিনিসটা আছে একদম ফ্ল্যাট নেই, কিন্তু ফ্ল্যাট এসে এখানে একটু ওভাল টাইপের হয়ে এসছে, যাতে জিনিসটা থ্রি ডি টাইপের লাগবে। যে এই যে চোকারটা আছে বাইশ গ্রাম, এই ধরনের চোকার আপনার প্রচুর প্রচুর কালেকশান শেখ জুয়েলার্সে পেয়ে যাবেন। নেক্সট কিছু চেনের আমার কালেকশন দেখিয়ে দেবো। একদম লাইট ওয়েট, ভারী ওয়েট, সব রকম ওয়েটের আপনারা শেখ জুয়েলার্সে পেয়ে যাবেন, একদম সব রকম রেঞ্জে পেয়ে যাবেন চেন। যেমন আট গ্রামে নবাবি চেন দিচ্ছি, এগুলো কিন্তু প্রত্যেকটা সলিড বাইশ বাই বাইশ অরিজিনাল হলমার্ক গোল্ড। আমাদের এখানে কোনো রকম কাভারিং জিনিস সেল হয় না। আমাদের এখানে কোনো রকম কাভারেজ যেটা পাবেন আপনারা যতটা পারচেস করছেন পরবর্তীকালে সেগুলো hundred percent exchange value. All over ইন্ডিয়াতে আপনার হান্ড্রেড পার্সেন্ট এক্সচেঞ্জ ভ্যালু। কেন প্রত্যেকটা HUID করা আছে, যেগুলো গভর্নমেন্ট সার্টিফাইড যে অ্যাপ্লিকেশন চলে বিআইএস কেয়ার অ্যাপ্লিকেশন, ওখানে ভেরিফাই HUID গেলে আপনারা সেখানে পেয়ে যাবেন। জাস্ট ডিজাইনগুলো দেখেন চেনের, যে কতটা ইউনিক ইউনিক ডিজাইন আপনারা চেনের পেয়ে যাবেন। প্রত্যেকটা রেঞ্জের আমার কাছে চেন আছে, যাদের তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার আপ টু আড়াই তিন লাখ, চার লাখ অবধি আমার কাছে চেন রেডি থাকে। এসছে নতুন, জাস্ট চেনগুলো ডিজাইনগুলো দেখিয়ে দেই, কত বিউটিফুল ডিজাইন চেনগুলোর, একদম ইউনিক থেকে ইউনিক ডিজাইন চেনের পেয়ে যাবেন। এছাড়া এগুলো লেডিস চেনের আছে কালেকশন, মফ চেন, মফ চেনেরও কালেকশন প্রচুর ভালো ভালো রেঞ্জ আছে আমার শেখ জুয়েলার্সে। এগুলো সাত আট গ্রাম দশ গ্রাম থেকে পেয়ে যাবেন। এবার কিছু জেন্টস চেনের ভারী কালেকশন দেখাচ্ছি। এগুলো আপনার সচরাচর এইসব ডিজাইন কোথাও দেখতে পাবেন না, আমার কাছে এগুলো পেয়ে যাবেন শেখ জুয়েলার্সে। যা প্রত্যেকটা রেঞ্জের আপনারা এখানে গভর্নমেন্ট প্রোটোকল মেনটেন করে ডিল করা হয়, তো আপনারা একদম নির্ভয়ে আপনারা চলে আসেন শেখ জুয়েলার্স। কেন আমাদের প্রতিষ্ঠান একশো বছরের প্রতিষ্ঠান আমাদের শেখ জুয়েলার্স। তো এই একটা বিশ্বাস যে একটা আভিজাত্যটাকে আমরা নিয়ে যে দীর্ঘ এত বছরের পথ চলা আমাদের যে প্রতিষ্ঠান, সেটা আপনাদের সবার সাপোর্ট নিয়েই হয়েছে। আগামী দিনে আরও আমরা ফ্লারিশ করবো, আরও আমাদের যে শোরুমের যে কালেকশন আছে আরও বেটার বেটার আপনারা পেয়ে যাবেন। আপনারা খালি ভিজিট করেন শেখ জুয়েলার্সে। Thank you.